ধুর, হচ্ছেই না। এই লালটা এখানে দিলে, উফ, আমি আর খেলবই না। কি হলো রুকু কান, তোমার এই সুপার টাওয়ার কি আবার ভূমিকম্পে ভেঙে গেল? আপু, তুমি হাসবে না, আমি কিছুতেই বুঝতে পারছি না এই বড় অংশটা কোথায় বসবে। আমার মাথায় কিচ্ছু আসছে না।
কি নিয়ে ঝগড়া হচ্ছে দুই বোনের?
মা, দেখো না, আমি এটা বানাতে পারছি না। আমার বুদ্ধি কমে গেছে মনে হয়।
বুদ্ধি কমে গেলে কার কাছে চাইতে হয় জানো?
কার কাছে? সুপারম্যানের কাছে? না রুকু, মহান আল্লাহর কাছে।
ঠিক বলেছিস। যখনই কিছু শিখতে চাইবে তখন পড়বে রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা, এটার মানে কি মা?
এর মানে হলো, হে আমার প্রভু,
আমাকে জ্ঞান দান করো। রব্বি জিদনি ইলমা। আল্লাহ, প্লিজ আমাকে বুদ্ধি দাও। বন্ধুরা, তোমরাও পড়ার সময় বলবে রব্বি জিদনি ইলমা।